নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো wait for job YouTube channel. তোমাদের জন্য খুশির খবর কিন্তু দীর্ঘ প্রতীক্ষার অবসানের শেষে তোমাদের কিন্তু ডাব্লিউবিপি ভ্যাকান্সি খুব শীঘ্রই বেরোবে। কবে নাগাদ বেরোবে, কবে থেকে আবেদন, সমস্ত কিছু বলবো। আর দেখো, তোমাদের একটা কথা বলি, একটি মাত্র এক্সাম হবে, এটা তোমরা আপডেট শুনেছিলে এবং সেই সময় বড় বড় ইউটিউব চ্যানেলরা বলছিল কিন্তু প্রথমে পিএমটি এবং পিইটি হবে। একমাত্র আমি, আমাদের এই wait for job channel তোমাদের বলেছিল কিন্তু প্রথমে কিন্তু তোমাদের একটা এক্সাম হবে, প্রথমে এক্সাম হবে, তারপর কিন্তু মাঠ হবে। এটা কিন্তু আমরাই সর্বপ্রথম বলেছিলাম ইউটিউবে, সেটা তোমরা দেখে নিও, প্রিভিয়াস ভিডিওতে আছে বা আমরা ডেসক্রিপশন বক্সে বা ফার্স্ট কমেন্টে লিঙ্ক দিয়ে দেবো, সেই ভিডিওটা একবার দেখে এসো। তো চলো এবার আসি মূল টপিকে। তোমাদের ডাব্লিউপি কনস্টেবল এবং লেডি কনস্টেবলের ভ্যাকান্সি আগামী কিছুদিনের মধ্যে প্রকাশ হবে। আমরা আগে একটা ভিডিও করেছিলাম, রেগুলার রোজ রোজ আমরা আপডেট প্রোভাইড করি না, যখন করি আপডেট থাকে তখনই প্রোভাইড করি। তোমাদের আমি একটা বলেছিলাম যে তোমাদের এই মাসের সাত থেকে আট তারিখ বা ছয় সাত আট এই তারিখের তোমাদের মধ্যে, মানে তোমাদের এক তারিখ থেকে তোমাদের আট তারিখের মধ্যে, এটা বলেছিলাম আমি, এক তারিখ থেকে আট তারিখের মধ্যে তোমাদের ভ্যাকান্সি অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা দেখতে পেয়ে যাবে। তো ইতিমধ্যে তোমাদের দীর্ঘ প্রতীক্ষার অবসান হয়ে যে কোনো দিন যে কোনো মুহূর্তে কিন্তু ভ্যাকান্সি তোমাদের আসতে পারে। তোমাদের কিন্তু প্রথমে একটা রিটেন এক্সাম হবে, তারপর ফিজিক্যাল মেজারমেন্ট হবে, তারপর তোমাদের কিন্তু দেন ইন্টারভিউ হবে, তারপর ফাইনাল মেরিট লিস্ট হবে, ঠিক আছে। আর একটা জিনিস বলে রাখি, নোটিশ প্রকাশের পর নোটিশে দেখবে অনেক কিছু তোমাদের নতুন জিনিস অ্যাড হতে চলেছে, যেটা তোমরা এই রিক্রুটমেন্ট থেকে তোমরা দেখতে পাবে, ঠিক আছে। এটাও তোমাদের অ্যাডভান্স বলে রাখলাম, তাই অবশ্যই প্রত্যেকে কিন্তু রেডি থেকো, প্রস্তুত থেকো, কারণ ভালো করে প্রস্তুতি নিতে হবে। একখানা এক্সাম বুঝতে পারছো যে কেমন কম্পিটিশান হবে, এবং এখানে বয়সটা যেটা আছে তোমাদের ইউআর যারা আছো তাদের কিন্তু তিরিশ বছর বয়স আছে এবং এক এক দু হাজার চব্বিশ থেকে কিন্তু বয়স ক্যালকুলেট করা হচ্ছে মেল ফিমেল বোথ ক্ষেত্রে তোমাদের এই রুলসটা থাকবে। আর রুলসে তোমাদের চেঞ্জেস বলতে সিলেবাসে হালকা পাতলা কিছু চেঞ্জেস হতে পারে, ঠিক আছে, নতুন ক্যাটাগরি অ্যাড হতে পারে, এই কিছু ধরনের তোমাদের চেঞ্জেস হবে, বাকি কোনো সমস্যার কিছু নেই। তোমাদের একটা পরীক্ষার মাধ্যমে তোমাদের কিন্তু এই এক্সামটা হতে চলেছে এবং তোমাদের কিন্তু প্রথমে হবে কি সেটা হচ্ছে এক্সাম, ঠিক আছে। তো অফিসিয়াল নোটিশ বেরোলে তোমরা সমস্ত কিছু জানতে পারবে। আর আরও আপডেট জানতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, কারণ আমরা রেগুলার রেগুলার ভিডিও বানাই না, যখন আপডেট থাকে তোমাদের প্রপার আপডেট দেওয়ার চেষ্টা করি। তো খুব শীঘ্রই তোমাদের ভ্যাকান্সি আসতে চলেছে, আগামী কিছু দিনের মধ্যে তোমাদের অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা সমস্ত কিছু জানতে পারবে। তার জন্য অবশ্যই তোমরা অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে রেখো, ঠিক আছে, বা অফিসিয়াল ওয়েবসাইটের দিকে নজর রেখো। একমাত্র তোমরা অথেন্টিক অফিসিয়াল ওয়েবসাইটেই পাবে, তাই অফিসিয়াল ওয়েবসাইটে নোটিশ ছাড়া কোনো কিছু বিশ্বাস করবে না। এটুখানি আমি তোমাদের মাঝে শেয়ার করলাম। প্রত্যেকে কিন্তু ভালো থাকবে, প্রস্তুতি নেবে। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ, বন্দে মাতরম।